ও মা, কোথায় যাচ্ছ?
এই দেখ বাচ্চা,
এই বাচ্চা,
চল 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 চল, আয় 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 আয়। বাচ্চা ঘুরতে যাচ্ছে আমার সঙ্গে
আজকে আবার কোথায় যাচ্ছ?
আজকে।
হ্যাঁ,
আজকে আমি ঘুরতে যাচ্ছি।
প্রতিদিনই ঘুরতে যাও?
হ্যাঁ,
ও তা একদিন বাচ্চুকে নিয়ে চলো।
আজকে বাচ্চুকে পয়লা বৈশাখের জামা কিনে দেবো।
তাই কি কিনে দেবে?
হ্যাঁ দেখ কত খুশি হয়েছে, দেখ দেখা,
হুম, কি কিনে দেবে?
চুড়িদার কিনে দেবো,
চুড়িদার? ও তো ছেলে, ওকে একটা পাঞ্জাবি কিনে দিও।
তাও পরাবো চুড়িদার। না চুড়িদার কিনে দেবো।
আচ্ছা। ও মা, ভাইয়ার তুমি কোথায় যাচ্ছ?
আর একটু বাজারে যাচ্ছি রে, ঘুরতে ঘুরতে।
কেন? ও তাই?
হুম, ওই দেখ সামনে সামনে।
তা তোমার বন্ধু কোথায় আজকে? কোথায়? ও ওইখানে।
হ্যাঁ ও আগেই চলে গেছে, ওকে যদি না নিয়ে যাই তাই ও সামন দিকে দাঁড়িয়ে আছে। দেখ ওই দেখ ওইদিকে দেখা।
তাই? এই বাচ্চু, আমরা তো চলে যাচ্ছি।
তারা বাচ্চুর কাছে যাই আমি। এই শোন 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 শোন।
যা যা যা,
কি খবর, কি খবর, খবর কি, খবর কি, খবর কি, খবর? তুই যাবি যাবি?
ও তোমার সাথে যাবে।
চলো।
চলো। ও মা, কি হলো, কি নিচ্ছ?
এই তো বেড কাভার নিচ্ছি আর বালিশ কাভার নিচ্ছি।
কই দেখি। এগুলো
একশো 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 সেল।
এগুলো ভালো লাগছে না, অন্যগুলো নাও।
আমার না, আমি এটা নেইনি তো, এই যে এইগুলো নিয়েছি, এইগুলো।
এগুলো
তুই নিবি না কিছু?
আমি কি নেব আবার?
বেড কাভার নেই।
আমি নিয়ে কি করব?
তুই নিয়ে কি করবি? তুই গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবি।
না না, আমার জানোয়ার আমি কালকে নেব মেলা থেকে।
ঠিক আছে চলো।
ওমা, কি হলো, কি করছো এখানে?
এই যে আমাদের বাচ্চার জন্য দেখ জুতো এনেছি, নতুন জুতো। বাচ্চার নতুন জুতো পরা তো এরকম করতে হয় না, জুতো পরতে হয়।
এগুলো তো মেয়েদের জুতো আর বাচ্চা তো ছেলে।
এগুলোই পরবে। দেখ দেখ দেখ,
অনেক খুশি হয়েছে জুতোগুলো পেয়ে। আর এদের দুজনের জন্য আননি?
এরা জুতো পরবি, জুতো পরবি, জুতো পরবি, পর পর
এখানে তো আরেকজন আছে,
পর। কি কি, হ্যাঁ কি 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 সোনা, কি বাচ্চু জুতো পরবে?
ওই যে পেছনে।
বিস্কিট খাবে, বিস্কিট খাবে। দাঁড়াও বিস্কিট দিচ্ছি তোমাদের। বিস্কিট আনতে ভুলে গেছি, এখন দোকানে পাঠাবো মিষ্টুকে, তোমাদের জন্য বিস্কিট আনবে।
হ্যাঁ, আরে তুই এখানে কি করছিলি? জল খাচ্ছিলি?
তো বন্ধুরা আমি এদের জন্য বিস্কিট আনতে একদম ভুলে গেছি, মানে মিষ্টুকে স্কুল থেকে আনতে গেছিলাম, ওখানেই টোটো পেয়ে গেছি, টোটোতে চেপে গেছি আর বাড়ি চলে এসেছি। এখন আমার মেয়েকে এই সামনে দোকান আছে সেখানেই পাঠাবো বিস্কিট আনতে, তারপর এদের দেবো। দেখো কিভাবে বসে আছে, দেখো মানে কি বলবো।
এই যে ওটা হলো, ওটা হলো ভাগনা, এটা হলো ভাগ্নি, আর এটা হলো মামা।
আর এই দেখো আমি জুতো এনেছি আমার জন্য, জুতোগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। একশো টাকা সেল সেল।
এক্সো এক্সো এক্সো।
এই কি হলো মিষ্টু, কাঁদছিস কেন?
মা মা দেখো তো আমাদের বাচ্চা আমাকে বাইরে যেতে দিচ্ছে না।
কি এই বাচ্চা তোকে বাইরে যেতে দিচ্ছে না? আরে যা, আমি আছি, যা।
না, এই দেখো কেমন করে দাঁড়িয়ে আছে।
বাচ্চু, এই এই মিষ্টুকে বাইরে যেতে দিচ্ছিস না কেন? এদিকে তাকা, এদিকে তাকা, সব বোঝে। ওই ওই দুষ্টু, ওই দুষ্টু, দুষ্টু, এই বসে গেছে, এবার বসে গেছে, বসে গেছে। চল আমরা চলে যাব।
চল এবার চল। এই দেখ তোর বন্ধু এসেছে, বন্ধু এসেছে ওর, ওকে ডাকতে, এর জন্যই তো যেতে চাইছিল।
ও হ্যাঁ
আমিও চাই।
যা,
এই, কেমন আছিস? এই যে ওকে আদর করলে পরে ও রাগ করে দেয়। না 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 না, তোমাদের দুজনকেই আদর করবো।
ওই যে আরেকটা পিছনে। ট্যাবলেট ট্যাবলেট ট্যাবলেট, ওরে বাবা রে, ভালো আছিস? আমি বাড়ি চলে এসেছি, এখন তোমাকে বিস্কিট খাওয়াবো। তুমি আমার জন্য কান্না করছিলা বলো, কান্না করছিলা বলো? তুমি তো আমাকে রেখে চলে এসছো, আমি একা একাই বাজারে গেলাম। দাঁড়াও ওখানে মার দিব, দুষ্টু হয়েছো না? দেখো বন্ধুরা অবস্থা দেখো, বিস্কুটের জন্য একদম পাগল হয়ে গেছে। আমি বাজারে গেছিলাম, আমাকে একদম কি বলবো, যখন আমি টোটোতে উঠেছি তখন ও বাড়ি এসছে। তো বাড়িতে তো ঢুকতে পারিনি, গেট বন্ধ ছিল, রাস্তায় বসেছিল।
হুম।
যেই না বাড়িতে এসছি ও এত খুশি হয়েছে সেটা আর ভিডিও করতে পারিনি। এই দেখো মুখ দিয়ে লালা পড়ছে বিস্কুট খাওয়ার জন্য। এই নাও খাও, বেশি বেশি করে খেতে হবে। তুমি তো আজকে ডাল ভাত খাওনি। আজকে ডাল রান্না করেছি বন্ধুরা, একটা ভাতও খেলো না। ডাল হলে খায় না, তারপর কি বলে নিরামিষ সবজি খায় না, ডিম খায়, মাছ খায়, মাংস খায়। এই নাও টিকি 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 টিকি। চলো বন্ধুরা টাটা।
ও মা, তোমার হলো? আর কত খাওয়া লাগে তোমার?
আরে খাচ্ছি তো, এরকম করছিস কেন?
এত খাওয়া লাগে? হ্যাঁ, খালি খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ, মেলা তো শেষ হয়ে গেল।
হায় ভগবান, আমি খাচ্ছি বলে মেলা শেষ হয়ে গেল? আরে মেলা এখন শেষ হবে না, মেলা শেষ হতে দেরি আছে।
হ্যাঁ,
দেখছিস না চিড়ে আর দই কলা।
আমার মনে হয় আর মেলায় ঘুরো হইতো না,
আরে হবে হবে,
মেলা তো শেষ হয়ে যাবে তো।
আরে শেষ হবে না, তুই ভিডিও করছিস কেন? বন্ধ কর, আমি খাচ্ছি।
না তুমি খাচ্ছ কেন? চলো চলো, আমি মানতাম না, না না না।
সারাদিন
ও মা, মা তোমার হাতে এগুলো কি?
এইগুলো এগুলো তো প্রসাদ, দই আর হচ্ছে চিড়ে।
হ্যাঁ তাই?
ওখানে পুজো হচ্ছে তো চতুর্ভুজের, সেখান থেকেই নিয়ে আসলাম। এই
তা প্রসাদগুলো খাবে না?
খাবো তো, ওখানে বসে বসে খাবো। চলো।
কোথায়? ওইখানে?
হ্যাঁ আসো আসো।
ঠিক আছে চলো।
এখানে বসবো, বসে এই প্রসাদগুলো খাবো।
তাই?
সামনেই নদী আছে, ওখানে হাত ধোয়া যাবে, তাই জন্য জায়গাটা খুব সুন্দর না বল?
হ্যাঁ, হুম, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
লেকে রে। ও মা, কোথায় যাচ্ছ?
আরে ওই যে প্রসাদ খেলাম না, এই যে হাতে লেগেছে তো, তাই এই নদীতে যাচ্ছি হাত ধুতে। এদিকে আয়। এই দেখ আমার হাত ধোয়া হয়ে গেছে।
হয়ে গেছে? ঠিক আছে, আবার চলে এসো।
অনেক মজা করলাম গাইস এই চতুর্ভুজ মেলাতে এসে। তোমরা যারা আসতে চাও আগামী বছর এসো।
হুম, তো এই দেখো মা,
এটাকে বলে অ্যাকচুয়ালি সখা সখীর মেলা। এখানে এসে সখা সখী মানে বানানো হয়,
হ্যাঁ আমরা দেখতে পাইনি এখন।
আমরা দেখিনি, হয়তো কেউ কেউ বানায়।
হুম, টাটা।
ঠিক আছে চলো টাটা।
হুম।
ওই আজকে কি সমস্যা তোর? কি সমস্যা আজকে তোর? ঢুকতে দিবি না? দেখ দেখ ঢুকতে দিচ্ছে না আমাকে আজকে। ওই ওই আমি ঢুকি, হ্যাঁ আসো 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 আসো। ওই যে আজকে আসো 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 আসো। আজকে আমাদের বাচ্চা আমাকে ঢুকতে দিয়েছে, আজকে বিস্কিট আনিনি তবুও। ইয়ে কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা। আর তো বিস্কুট না আনলে দেখ কি হয় অবস্থা। কে রে এগুলো? কে?
এই যে তোমার বন্ধু বান্ধবী।
আমার বন্ধু আর বান্ধবী। বাবা সবাই চলে এসছে।
মা মা আমাকে তো যেতেই দিল না, এবার তোমাকেও যেতে দেবে না।
এবার আমাকে আমাকেও যেতে দেবে না।
দেখো দেখো কি করছে এসে।
এদিকে আন, এদিকে আন। বলছি দেখো এই যে রিয়া আর রিয়ার মেয়ে হচ্ছে একই রকম দেখতে, একই রকম দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ মানে যখন বড় হবে রিয়ার মেয়ে যখন বড় হবে হ্যাঁ চেনা যাবে না কে রিয়া আর কে রিয়ার মেয়ে।
চেনাও যাবে না।
কি অবস্থা দেখো।
হ্যাঁ,
এগুলো আমার সব বন্ধু আর বান্ধবী আর তার বাচ্চা, দেখেছো?
হুম, ওই দেখো আরেকটা বন্ধু কি করছে পিছনে দেখো।
তোমরা তোমরা সবাই লাইক করে দিও হ্যাঁ।